আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন আমরা সেদিন যে আমাদের বীজগুলো রোপণ করেছিলাম সেগুলোতে চারা উঠেছে কিনা আজকে একটু দেখব। ওইটা থেকে চলো, ওইটা এটা হুম এই গাছ ই করিস না, হ্যাঁ উঠা তো, আস্তে আস্তে উঠা।
হয় না।
যদি না উঠে থাকে তাহলে আবার ঢেকে দিতে হবে। উঠছে? হ্যাঁ, এই যে এটা শসা গাছ, মাশাআল্লাহ দুইটা চারা উঠেছে। আমরা এক একটাতে পাঁচটা করে বীজ বপন করেছিলাম। ওইদিকে নেই, এইদিকে, এই যে ওখানে আয়।
গুজা গুজা।
হুম, উঠছে?
তিনটা।
হুম, এখানেও চারা উঠেছে। এখন এই চতুর্দিকে বেড়া দিয়ে দিতে হবে যাতে মুরগি চারাগুলো নষ্ট করে ফেলতে না পারে।
দাঁড়া দাঁড়া।
প্রীতম ওইটা হুম
মরে গেছে না?
হুম মরে গেছে, চাপ খেয়ে গেছে না রে, হায় হায়, আস্তে আস্তে।
আসলে অনেক বড়।
এখন এই চতুর্পাশে আমরা বেড়া দিয়ে দিব যাতে মুরগি আমাদের চারাগুলো নষ্ট করে দিতে না পারে। আজকে বেড়া দিব, পরে টাল দিয়ে দিতে হবে। এটা হলো দুন্দুল গাছ, এই যে দুইটা চারা উঠেছে, এই জন্য চারপাশে আমি বেড়া দিয়ে দিয়েছি যেন মুরগিতে চারা নষ্ট করে ফেলতে না পারে। আর এই যে এখানে মশারি দিয়ে এখানে ই করে দিয়েছি এবং এই সাইডটাতেও করে দেব পরে। এখানেও দুন্দুল চারা লাগিয়েছিলাম যেখানে, কিন্তু এগুলাতে চারা আসে নাই, এই জন্য এগুলো এখনো উঠাইনি। এই যে এখানে চাল কুমড়া, এই যে এটাতেও চারা উঠেছে, এটা তাই এটাতে চারপাশে বেড়া দিয়ে দিয়েছি। কিন্তু চাল কুমড়া আরো দুই জায়গায় লাগানো হয়েছিল, ওই যে সামনে দুই জায়গায়, কিন্তু ওখানে চারা আসেনি, এই জন্য ওইগুলাও তুলে দেওয়া হয় নাই। এখানে শসা লাগিয়েছিলাম, চারপাশে মশারি দিয়ে দিয়েছি যেন মুরগি ঢুকতে না পারে। অনেক বাতাস আজকে, অনেক ভালো লাগছে, আবহাওয়াটা অনেক সুন্দর। রোদ আছে বাট বাতাস থাকার কারণে গরম লাগছে না। এই যে এগুলাতে এখন ই করে দিয়েছি, চারপাশে মশারি দিয়ে করে দিয়েছি, তাই আলাদা করে বেড়া দেইনি। এই ফাঁকাটাতে একটা, এই ফাঁকাটা একটু আলাদা করে আটকে দিলেই আর কোনো সমস্যা থাকবে না। দেখুন সুন্দর বাতাস, চারপাশ সবুজ, একদম নদীর পাড়ে কাজ করতেও ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আজকের আবহাওয়াটা সুন্দর।
আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসলে এগুলো আমার সময় কাটানোর জন্যই করা, কারণ আঠেরো আঠেরো বছর পরে আমি আবার গ্রামে আসছি, এখানে থাকি, সময় কাটে না। আগে একটা জব করতাম, ট্রান্সফার হয়ে যেখানে এসেছি সেই জায়গাটা আমার বাসা থেকে অনেক দূরে, যার কারণে সারাক্ষণ কি করব, সময় কাটে না। তাই বাগান করলাম, বাগানে কাজ করে সময় কেটে যায়। সবাই ভালো থাকবেন।